আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সহজ নিকাহ ম্যাট্রিমনিতে কিভাবে বায়োডাটা জমা দিতে হয়? প্রথমে একটি ব্রাউজারে SohozNikah.com লিখে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর দেখবেন একটি বায়োডাটা তৈরি করুন বাটন আছে। এখানে যদি আপনি প্রেস করুন, দেখবেন আপনাকে লগ ইন করতে বলবে, অর্থাৎ আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। রেজিস্টার করার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। আপনি চাইলে বাম পাশের এই মেনু বাটনে প্রেস করেও লগ ইন এই যে অপশনটি রয়েছে, এখান থেকে যদি প্রবেশ করেন একই পেজেই নিয়ে আসবে। ঠিক আছে, এখন আমরা রেজিস্টার করি। রেজিস্টার করতে আপনাকে নাম, ইমেইল, মোবাইল নম্বর, পাসওয়ার্ড দিতে হবে। ঠিক আছে, আমি তাহলে একটি ছদ্মনাম ব্যবহার করছি, একটি ইমেইল দিচ্ছি, মোবাইল নাম্বার, একটি র্যান্ডম একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, পাসওয়ার্ড একটি খুব সাধারণ একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিই। এখন আপনি অ্যাকাউন্টটি কি হিসেবে করছেন? আপনি যদি পাত্রপাত্রী হয়ে থাকেন তাহলে পাত্রপাত্রী হিসেবে দিবেন, যদি অভিভাবক হয়ে থাকেন এটা প্রেস করতে পারেন। যেহেতু আমি একটি ভিডিও তৈরি করছি, আমি ভিজিটর হিসেবে দিয়ে দিচ্ছি। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তবে পাসওয়ার্ডটি মনে রাখবেন, কারণ আপনাকে লগ ইন করতে পাসওয়ার্ডের প্রয়োজন হবে। লগ ইন করে আমি লগ ইন করলাম। এখন আমাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আমি যে ইমেইলটি দিয়েছিলাম, ইমেইলে একটি OTP চলে গিয়েছে। আপনি যদি ইমেইলটি ভুল দিয়ে থাকেন তাহলে আপনাকে চেঞ্জ ইমেইল প্রেস করলে আপনাকে ইমেইলটা আবার নতুন করে দিতে পারবেন। যেহেতু আমার ইমেইলটা সঠিক হয়েছে, আমি ইমেইল থেকে ওটিপিটা নিয়ে এসে এখানে বসিয়ে দেব। আমার ইমেইলে যদি এখানে কোনো ইমেইল না আসে, স্প্যাম ফোল্ডারে চেক করতে হবে। দেখুন, একটি স্প্যাম ফোল্ডারে ভেরিফাই নামে একটি ইমেইল চলে এসেছে। আমি এখান থেকে যদি ওটিপিটা কপি করে নিই, এরপর আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। যদি ভেরিফাই ক্লিক করি, আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে। এটা আমার ড্যাশবোর্ড। এখান থেকে আমি আমার সকল ফিচারগুলো অ্যাক্সেস করতে পারবো। যেহেতু আমি বায়োডাটা তৈরি করতে চাচ্ছি, আমি হোম পেজ থেকে বায়োডাটা তৈরি করুন বাটনে চলে আসতে পারে। এই বাটনে যদি আবার প্রেস করি, সেক্ষেত্রে আমাকে বায়োডাটা তৈরির পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক অপশন রয়েছে, পুরোটুকু পড়ে নেবেন খুব সুন্দর করে। এরপর বাকি তথ্যগুলো সুন্দরভাবে পূরণ করে সর্বশেষে পাবলিশে এসে সাবমিট করে দিতে হবে। আপনি সাবমিট করলে আমাদের কাছে তা চলে আসবে, আমরা ভেরিফাই করব আপনার তথ্যগুলো। আপনার অভিভাবককে আমরা ফোন দেব, আপনাকেও ফোন দেব। তথ্যগুলো ভেরিফাই হয়ে গেলে আমরা পাবলিশ করে দেব। পাবলিশ করলে আপনার বায়োডাটা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। আপনি যদি চান আপনার বায়োডাটা গোপন রাখতে, আপনি ড্যাশবোর্ড থেকে প্রাইভেট অবস্থায় রাখতে পারবেন। যদি আমি ড্যাশবোর্ডে আসি, এই যে পাবলিক প্রাইভেট অপশন আছে, এখান থেকে আপনি প্রাইভেট করে রাখলে এটি হাইড হয়ে থাকবে। তাহলে এভাবেই আপনি আপনার বায়োডাটাটি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।